বন্ধুরা, ফেব্রুয়ারীতে নির্বাচন হলে কোন দল কত আসন পাবে এ নিয়ে একটি সম্প্রতি জনমত জরিপ করা হয়। তো আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে তো এই নিয়ে সম্প্রতি একটি বিশাল ধরনের জনমত জরিপ করা হয়েছিল। তো জরিপটি করেছিল আন্তর্জাতিক গণমাধ্যম। এই জরিপে সবার কাছে প্রশ্ন করা হয়েছিল, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে আপনারা কোন দলকে ভোট দেবেন? বাংলাদেশের প্রায় ৮টি রাজনৈতিক দল এই জরিপে অংশ নিয়েছিল। তো জরিপটিতে বাংলাদেশের প্রায় ৭০,০০০ মানুষের মতো অংশগ্রহণ করেছিল, অর্থাৎ প্রায় ৭০,০০০ ভোটার জরিপে অংশগ্রহণ করে জানিয়ে দিয়েছে আগামী জাতীয় নির্বাচনে তারা কোন দলকে ভোট দিতে চায়। আর জরিপটি ছিল অত্যন্ত নিরপেক্ষ একটি জরিপ। তো জরিপে প্রথমেই আমরা জানব খেলাফতে মজলিস। তো খেলাফতে মজলিসের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের কত ভাগ মানুষ? তো বাংলাদেশ খেলাফতে মজলিসের প্রতি সমর্থন দিয়েছে ৫৭৪ জন ভোটার। তো ৭০,০০০ ভোটারের মাঝে যদি ৭০০ ভোটও খেলাফতে মজলিস পেত তাহলে কিন্তু তারা ১% হতো। তো তারা ১%-এর কিছুটা কম হলেও ধরা যায় যে খেলাফতে মজলিসের প্রতি বর্তমানে বাংলাদেশের ১% মানুষের সমর্থন রয়েছে। তো আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে তাদের পক্ষে কিন্তু সংসদে ২ থেকে ৩টির মতো আসন পাওয়া সম্ভব হতে পারে। তো এরপর জাতীয় পার্টি, যেটা হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল, তো এই জাতীয় পার্টির পক্ষে সমর্থন দিবে বাংলাদেশের কত ভাগ মানুষ? এই জাতীয় পার্টির প্রতি সমর্থন দিয়েছে ৪২৬ জন ভোটার, অর্থাৎ ০% ভোটার জাতীয় পার্টিকে সমর্থন জানিয়েছে। তো জাতীয় পার্টির প্রতি বর্তমানে দেশের মানুষের সমর্থন, এমনকি খেলাফতে মজলিসের প্রতি যে সমর্থনটি রয়েছে সেই সমর্থনটাও কিন্তু আমরা জাতীয় পার্টির প্রতি দেখতে পাচ্ছি না। তো আপনারা সবাই জানেন যে জাতীয় পার্টি কিন্তু আজ পর্যন্ত প্রতিটি নির্বাচনে তারা প্রায় ২০, ২৫, ৩০টি, ৩৫টির মতো তারা আসন পেয়ে থাকে। তো মূলত এই আসনগুলো পেয়ে থাকে তারা আওয়ামী লীগের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করার কারণে। তবে বর্তমানে জাতীয় পার্টির জনপ্রিয়তা অনেকটাই কমে যাচ্ছে বলে আমরা এই নিরপেক্ষ জরিপটি থেকে বুঝতে পারি। তো আগামী নির্বাচনে জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করে সেক্ষেত্রে তাদের পক্ষে হয়তোবা ১০, ১৫ বা ২০টির মতো আসন পাওয়া সম্ভব হতে পারে। এবার আমরা দেখে নিই যে গণ অধিকার পরিষদের পক্ষে সমর্থন দিচ্ছে বাংলাদেশের কত শতাংশ ভোটার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের পক্ষেও সমর্থন দিয়েছে কম সংখ্যক ভোটার, অর্থাৎ বাংলাদেশের ১%-এরও কম মানুষ তারা গণ অধিকার পরিষদকে সমর্থন দিচ্ছে। জরিপে দেখা যাচ্ছে ০% ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ, অর্থাৎ ৭০,০০০ ভোটারের মাঝে মাত্র ৪০৯ ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। তো গণ অধিকার পরিষদ আপনারা জানেন নতুন একটি রাজনৈতিক দল, তবে গণ অধিকার পরিষদের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে। তো এই দলে নুরুল হক নূর সহ 2-3 জন হয়তোবা এই দল থেকে এমপি বা সংসদ সদস্য হতে পারে। তো প্রিয় দর্শক, এই গণ অধিকার পরিষদের পক্ষে 2-1টি আসন হয়তোবা জয়লাভ করা সম্ভব হতে পারে। তো এই জরিপ থেকে আমরা সেটাই বুঝতে পারছি। এবার আমরা জেনে নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের 2% ভোটার, অর্থাৎ 1770 ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অর্থাৎ বর্তমানে বাংলাদেশের 2% মানুষ তারা মনে করে বা তারা কমিটমেন্ট করে রেখেছে যে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু হলে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকেই ভোট দেবে। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয় একটি দল। তো বাংলাদেশের 2% মানুষের সমর্থনও যদি এই দলটি পায়, তো সেক্ষেত্রে বাংলাদেশ ইসলামিক আন্দোলন তারা 5 থেকে 6টির মতো আসন পাবে। এ জরিপে জাতীয় নাগরিক পার্টি কত শতাংশ ভোট পেয়েছে এটাই আমরা এখন দেখে নেই। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নাগরিক পার্টিকে সমর্থন দিয়েছে বাংলাদেশের 5% ভোটার, 3765 ভোট পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল 70,000-এর মতো। তো জাতীয় নাগরিক পার্টি তারা বর্তমান সময়ে একটি জনপ্রিয় দল। তো এখানে 5% মানুষের সমর্থনে বেশিরভাগ কিন্তু বিএনপি এবং জামায়াতের কর্মীরা ভোট দিয়েছে। তো এককভাবে জাতীয় নাগরিক পার্টি নির্বাচন করলে এই 5% মানুষের সমর্থনও কিন্তু জাতীয় নাগরিক পার্টি পাবে না। আর এই কর্মীরা তারা কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি এবং জামাতকেই ভোটটা দেবে। তো এ পর্যায়ে আমরা জানব জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে কত শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে। জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 8% মানুষের সমর্থন, অর্থাৎ 70,000 ভোটারের মাঝে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 5,835 ভোট। আর আগামী জাতীয় নির্বাচনে মানুষ কিন্তু বিএনপির চেয়েও বেশি প্রাধান্য দেবে জামায়াতে ইসলামী বাংলাদেশকে। তো এতদিন যারা আওয়ামী লীগের বিপক্ষে ভোট দিত তারা কিন্তু বিএনপিকে ভোট দিত, আর এখন কিন্তু তাদের বেশিরভাগ ভোটটা জামায়াতে ইসলামী বাংলাদেশই পাবে। আর সেক্ষেত্রে বিএনপির ভোটগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। তো আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ ও সুষ্ঠু হয় তো বিএনপির পক্ষে খুব বেশি ভালো করা সম্ভব হবে না। তো এই 8% মানুষের সমর্থন নিয়ে বিএনপির পক্ষে খুব ভালো আসন পাওয়ার সম্ভাবনাও নেই, আর সেটি 40 থেকে 50টির বেশি কখনোই হবে না। তো এ পর্যায়ে আমরা দেখে নেই যে আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জামায়াত ইসলামের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 23% ভোটার। তো এখানকার জরিপ থেকে আমরা দেখতে পাচ্ছি যে 15,760 জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীকেই ভোট দেবে। তো আমরা বলতে পারি যে বিএনপি যদি 8% মানুষের সমর্থন পায় এবং জামায়াত ইসলামী বাংলাদেশ যদি 23% মানুষের সমর্থন পায়, সেক্ষেত্রে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হলে কিন্তু বিএনপিকে হারিয়ে দিয়ে ক্ষমতায় চলে যাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কারণ বর্তমানে বিএনপির চেয়েও অনেক বেশি জনপ্রিয় রাজনৈতিক দল হচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি 23% মানুষের সমর্থন পায়, তাদের পক্ষেও সংসদে 70 থেকে 80টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এ পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের কত শতাংশ ভোটার? আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের 57% মানুষ। তো এই জরিপে প্রায় 70,000 ভোটারের মাঝে 38,773 জন ভোটার তারা কিন্তু বলেছে যে তারা আওয়ামী লীগকেই ভোট দেবে। বর্তমানে আওয়ামী লীগের প্রতি জনপ্রিয়তা হচ্ছে 57% মানুষের। আবারও কিন্তু 2008 সালের মতো হয়তোবা আওয়ামী লীগের জনপ্রিয়তা চলে আসতে পারে। অর্থাৎ 2008 সালে আওয়ামী লীগ যেভাবে জনপ্রিয় হয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ এই 57% মানুষের সমর্থন পেতে পারে। তো এবারে নির্বাচনে আওয়ামী লীগ 57% মানুষের সমর্থন পেলে 220 থেকে 230টি আসনের মতো পাওয়া সম্ভব হতে পারে এবং বাকি আসনগুলো কিন্তু বিএনপি, জামায়াত এবং অন্যান্যদের জন্য আওয়ামী লীগকে ছেড়ে দিতে হবে বা অন্যরা সেই আসনে জয়ী হবে। এবং আপনারা আগামী জাতীয় নির্বাচনে কোন দলকে ভোট দিতে চান এবং আপনি কোন দলকে সমর্থন করছেন অবশ্যই সেটি কমেন্টে জানাবেন এবং আমরাও কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করব যে বর্তমানে বাংলাদেশের কোন দলের সমর্থনটা বেশি। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।